এমনি তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নগরকান্দায়, পশ্চিম খাবারসুরি, দুই হাজার তিন থেকে।
তিন থেকে।
জি।
ঠিক আছে।
এবং ভাই আপনি আমাকে বলছিলেন যে বিকালে দেখা করার জন্য, আমি আপনাকে সন্ধ্যায় ফোন দিয়েছিলাম ভাই।
হুম, ওর খেয়াল নাই তোমার সাথে কথা বল, কথা
হ্যাঁ না ফোন দিয়েছিলাম, আপনি বলছেন যে আমি ডিসি অফিসে আছি রহমান ভাই, আমি কিছুক্ষণ পরে ফোন দিছি আপনাকে, আপনি দেখা করার জন্য বলছিলেন আমাকে।
হুম কথা বললে
এরপর আর আপনি আমাকে ফোন দেন নাই। আমার ওয়াইফ হলো ক্যান্সারের পেশেন্ট, আমি তাকে নিয়ে আবার গেছিলাম ঢাকায় পরে, এবং আমি এটা আমি একটু হাউসে জানাইছি পরে যে বিষয়টা এরকম এরকম, কারণ ওইটা তো আমাদের হাউস পর্যন্ত আছে।
মানে হাউস আমরা তো চাকরি করি, আমাদেরকে যা বলবে আমরা সেটাই করছি।
হাউসে যে ডিসিশন দিচ্ছে আমি
এশিয়ান টিভির লোক কয়জন?
সিরাজ ভাই ছিল আগে ভাই, আপনি তো চিনেন সিরাজ ভাইকে ভালো করে, আপনাদের সদস্য সিরাজ ভাই ছিল আগে। সিরাজ ভাই আর রেনু করে নাই কাজ, আমি যেটা জানি। এরপরে সাদ্দাম ছিল, সাদ্দামের পরে আমি আবার আমাকে দিচ্ছে।
তুই আমার তোর তুই আমার চিনিস না। সালমাই তো আছে, সালমাই আছে না, সবই আছে।
হ্যাঁ, আপনি মাইরা ফেলবেন, মাইরা ফেলবেন, সমস্যা নেই।
তুই ওই যে ওইটা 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 চালাইতেছস তো, তুই মনে করছিস যে তুই আমার সাথে ক্যাসেট করতেছস।
আপনাকে ওই ভাই আমার ভাই আর ওটা আমাকে দিবেন, আমি তার জন্য এটা বলার কোনো সুযোগ নাই।
হুম, অবশ্যই দিব, অবশ্যই দিব
যেটা অবৈধ আছে যে কয়টি আছে সেটি ভাঙা পড়বে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এটি কোনো কোনো কিছুর ইয়েতে কোনো সুযোগ নাই। এটা আমাদের নির্দেশনাটা
স্যার। আপনাকে তো আমি প্রথমে আসছিলাম যে স্যার এই ঘটনা বলতেছে, আমরা আপনি হুম
এটা ভাঙা পড়বে, ঠিক আছে? ঠিক আছে স্যার, এখানে ইয়ে করে দেবেন,
ঠিক আছে, ঠিক আছে, চলেন।
তাছাড়া তুই বসো, তোমার ক্যাসেট কি করবা, কি
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আমার মাইরা ফেলেন, সমস্যা নেই।
না মাইরে ফেলানো মাইরে তোর মাইরে ফেলানো যা করতেছস তাই তো অফেন্স।
হ্যাঁ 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 ঠিক আছে, চলেন।
তুই হাতে হাতে ধরতো, যেহেতু তুই বিয়ে শাদী করছিস সেজন্য তোর উপর আমার দুর্বলতা আছে, কারণ বলে তোর আমি কোন জায়গা তুই কি করে বেড়াস না করে বেড়াস, তোর ওই তুই কি ক্যাসেট করে কি জানতে চাস আমার কাছে, তুই পরে কি করতে হবে?
অবশ্যই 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 অবশ্যই। আপনি কিচ্ছু আমি জানতে চাই না।
তোর ওই ক্যাসেট, তোর ওই এশিয়ান টিভি এইগুলা ঠাপাই সরে আমি চলি না।
হুম তাই, আচ্ছা ঠিক আছে। এসএন টিভি কার জানেন?
এটা কার তো তুই তার অ্যাকশন এইগুলা
টেলিভিশন। হ্যাঁ
ক্যান্সেল করে দেবেন।
থাক স্যারের সামনে।
হ্যাঁ না, এই খবর মধ্যে আপনার বসে কথা আছে,
ভাই Faridpur medical college hospital college গেটের সামনে আমার private hospital, Shah Farid private hospital.
আমি সেটাই শুনছি কালকে।
সিরাজ ভাই আমাদের সাথে কিন্তু ছিল কিছুদিন পার্টনার, এবং পাশে যেটা আমার শ্বশুরের জায়গার পরে আমি আবার ওটা বিল্ডিং করতেছি, ওইটা
তবে তুমি যাবে, ওর সাথে কথা বলি একটু।
না আমি
আপনার সামনে মানে ওই দিক তো
অলরেডি দোতলা হয়ে গেছে। হুম
ওই যে যে কথাটা বললেন আপনি, যে কি বললেন, যে আমি আপনাকে কি বলছি?
জি। ও আমাকে যে এটা বলছেন যে ডিসি অফিসের দিকে কোনো চোখ তুলে তাকানো যাবে না, সাত দিনের বিষয়ে কোনো ই করা যাবে না।
আচ্ছা, আপনাদের ওই যে ইসের ওই যে এমডির নাম্বারটা আমার একটু দেন তো, বা আপনাদের এই ফরিদপুর নিয়ন্ত্রণ করতেছে কারা, তাদের নাম্বারটা দেন আমার। এশিয়ান টিভির আপনার কে কে আছে ওখানে, কে ফরিদপুরের যে নিয়োগগুলো দিতেছে কে, তার নাম্বারটা আমাকে এখনই দেন।
আমার তো নেন, আমার নাম্বার আছে।
তোমার কাছে নিতে এখন আমার কাছে,
আমি দিই তাহলে, আমি দিই, আপনি কথা
হ্যাঁ হ্যাঁ কাছ নেন।
হ্যাঁ আমার দিয়ে দেন।
বলেন।
না না আপনার কাছে নেবো, আমি দিয়ে দেবো।
ও আচ্ছা, না ঠিক আছে।
হুম, সমস্যা নেই।
চলে যান, আমি তোর সাথে একটু কথা বলি।
আমি আমার সামনে কথা বলতে হবে ওর সাথে।
সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে তো
না, আপনার সাথে কথা বল,
আচ্ছা সমস্যা না, আমি কথা বলি ভাই, কথা বলতে চাইছে এখানে স্যারের সামনে, আমি কথা বলি ভাই। আপনি না না আপনি পাশে
আমার কাছে। না না, আমি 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 কবি ভাই আপনার একটা কথা বলি, আপনি আমাদের বয়সে, আমার বয়স উনষাট বছর, আপনি আমার বয়সে সিনিয়র জুনিয়র যাই হতে পারেন, আমি বিরাশির বেজ। তা আমার কথা হলো, আমরা যদি কোন কিছু করে থাকি আপনাদের, আপনি প্রেস ক্লাবের সব রাখেন, আমার বলতে প্রেস ক্লাবের সভাপতি, যদি আমরা কিছু করে থাকি সে আপনাদের জায়গা নিয়ে আপনি আমাদের বিচার করবেন, আপনি যেখানে সেখানে ইনসাল্ট করতে পারেন না, ঠিক আছে?
আপনি বসেন ভাই।
যেখানে সেখানে আপনি ইনসাল্ট করতে পারেন না, আমরা তো সাংবাদিক, তাই না? আপনিও সাংবাদিক, কিন্তু যেখানে সেখানে আমরা তো ওনার সাথে কোনো আলাপই যাই নেই।
এই ব্যাপারে আপনার সাথে আমি কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটাই তাই বলে হয়ে যায়।
আচ্ছা আপনি পাশে একটু কথা বসেন বস, আপনি বসেন, আমি কথা বলি। হ্যাঁ।
ওই নিয়ে এসেন, স্কুল ছুটি কয়টায়?
আমি কাপড় বাড়িতে।
ওই খাওয়া দাওয়া করতে।
আচ্ছা সমস্যা নেই।